আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অদৃশ্যমান শক্তিশালী জিনটাকে রোগীর শরীরে হাজির করবেন কিভাবে, আজকে আমি আপনাদেরকে এই বিষয়ে একটি তদবির শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
خير وعطاء ويا ما قائم، يا نجما شع فأبهجنا، يا شعلة نور والضاء، يا ديمة خير وعطاء.
প্রিয় ভাইয়েরা, যে সকল জিন রোগীর শরীরে বারবার এসে আক্রমণ করে আবার চলে যায়, কোনো কবিরাজের কথা শুনতে চায় না, কারো কাছে গেলে সেই জিনকে রোগীর শরীরে হাজির করতে পারে না, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সে সকল শক্তিশালী জিনটাকে কোরআন কারীমের এমন একটি তদবির প্রয়োগ করবেন যে তদবিরের মাধ্যমে আপনি রোগীর শরীরে হাজির করতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি একজন কোরআনের চিকিৎসক হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় ভাইরা, প্রথমে জিনগ্রস্ত রোগীকে আপনার সম্মুখে আসার পরে সেই জিন যদি রোগীর শরীরে হাজির না থাকে তাহলে রোগীকে কেবলামুখী করে বসাতে হবে। এরপরে আপনি রোগীর সম্মুখে বসে আপনার শরীরকে দম করে নিতে হবে। এরপরে কোরআন কারীমের সূরাতুর রহমানের 33, 34, 35 নম্বর আয়াতকে তিনবার পরে রোগীর শরীরের উপর ফু দিবেন। এরপরে আসানতু আলাইকুম ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি রাবাতান রাবাতান মাহলান মাহলা নাশরান নাশরা মাহশারান মাহশারা বিহাক্কি সুলাইমান পয়গম্বর ইবনে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির শো হাজির শো হাজির শো। এই দোয়াটা পড়ার পরে রোগী যদি মহিলা হয়ে থাকে তাহলে তার মায়ের নাম এবং তার নাম নিয়ে বলবেন, অমুকের মেয়ে অমুকের শরীরে যে সকল জিন ক্ষতিকারক দূরে অথবা কাছে আছে তোমাদের সবাইকে রোগীর শরীরে হাজির করিয়া বন্দী করলাম। অথবা রোগী যদি পুরুষ হয়ে থাকে সেক্ষেত্রে রোগীর পিতার নাম এবং রোগীর নাম নিয়ে বলবেন যে অমুকের ছেলে অমুককে শরীরে যে সকল খারাপ জিন ক্ষতি করে থাকো তোমাদের সবাইকে এই মুহূর্তে কোরআন কারীমের মাধ্যমে রোগীর শরীরে হাজির করিয়া বন্দী করলাম। এরপরে দুই হাতে তিনটা তালি বাজিয়ে দিবেন, এভাবে তিনটা তালি বাজিয়ে দিবেন। দেখবেন আল্লাহ তাআলার কোরআনের শক্তিতে জিন যত বড় জাদুকর হোক না কেন, যত বড় শক্তিশালী হোক না কেন, সে পৃথিবীর যে প্রান্তে থাকুক না কেন, মুহূর্তের মধ্যে সে রোগীর শরীরে হাজির হয়ে যাবে এবং সে আপনাকে ওস্তাদ স্বীকার করবে। আপনি যাই বলেন সে সকল কথা শুনতে বাধ্য থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এরপর আমার যদি কোনো কথা আপনাদের বুঝে না আসে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।